আল্লাহ পাক কুরআনুল কারীমের ভেতরে স্পষ্ট করে জানিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। মউতের হাত থেকে বাঁচার জন্য, মউতের হাত থেকে বাঁচার জন্য কোন বান্দা বান্দি যদি দুনিয়ায় কোন গোপন জায়গায় গিয়ে নিজেকে আত্মগোপন করে ফেলে, নিজেকে লুকিয়ে ফেলে, মউতের হাত থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যতক্ষণ পর্যন্ত যেখানে গিয়ে সে নিজেকে আত্মগোপন করে ফেলুক না কেন, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত এই খালি জায়গার ভেতরে আমার কোন বান্দা বান্দি যদি মউতের হাত থেকে বাঁচার জন্য যত আত্মগোপন করার জায়গা রয়েছে সেখানে গিয়ে যদি নিজেকে আত্মগোপন করে ফেলে, তারপরে আমার মালাইকা ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমার মালাকুল মাউত ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিক মুহূর্তে এক মিনিট এদিকে ওদিকে হবে না, এক সেকেন্ড এদিকে ওদিকে হবে না, ঠিক নির্দিষ্ট সময়ে গিয়ে তার জানটাকে কবজ করে আনবে। তাহলে আমাদেরকে যদি একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়, দুনিয়ার কোন জায়গায় গিয়ে যদি নিজেদেরকে আত্মগোপন করে মউতের হাত থেকে বাঁচতে না পারি, তাহলে ওই কবর নামক জায়গায় যাবার আগে আমাদেরকে যে করণীয় আর বর্জনীয় দুনিয়ায় আছে না নেই? যদি আমাদেরকে মরতে হয়, যদি আমরা মউতের হাত থেকে, আপনারা শুনলে আশ্চর্য হবে যে পৃথিবীতে প্রত্যেকটা কথার মতনৈক্য আছে, প্রত্যেকটা কথার বিভিন্ন মানুষ বিরোধিতা করে, বিভিন্ন মানুষ অস্বীকার করে, এক এক ধর্মে এক এক রকম রীতি রীতি আছে, এক এক মানুষ এক এক নিয়মে বিশ্বাসী। কিন্তু এই মরণ যে প্রত্যেকটা মানুষকে যে মৃত্যুবরণ একসময় করতেই হবে, কোনো মতে ছাড় নেই। দুনিয়ায় পৃথিবীতে কেউ এটা আবিষ্কার করতে পারেনি, ইতিপূর্বে পারেনি, বর্তমানে না, ভবিষ্যতেও পারবে না। প্রত্যেককেই একদিন না একদিন মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। এই যে মরতে হবে, দুনিয়াতে যে চিরদিন কেউ থাকতে পারবে না, দুনিয়ায় যে চিরদিন সে কেউ থাকবে না, এইটা নিয়ে কারোর মতনৈক্য নেই, কারোর অস্বীকার নেই। প্রত্যেকেই এক বাক্যে স্বীকার করে নিয়েছে আমাকে আপনাকে একদিন না একদিন মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। অর্থাৎ আমাকে যদি আপনাকে মৃত্যুবরণ করতে হয়, কোথাও গিয়ে ছাড় না পাই, কোথাও গিয়ে যদি আমরা না ছাড় পাই, মালাকুল মউত যদি নির্দিষ্ট সময়ে ঠিক সময়ে যদি আমাদের জানটা কবজ করে নিয়ে যায়, তাহলে সেই মরণের জন্য আমরা কি করে যাচ্ছি, সেই কবরের জন্য আমরা কতটা কি করছি।
সকলে একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী নাম যতই শুনি, নবী নাম যতই শুনি, ততই মধুর লাগে। নবী নামে এত মধুর কে জানি তো আগে। রসুলুল্লাহ হাবিবুল্লাহ আমার নবীর প্রিয় নাম, সেই নামেতে দরুদ পড়ে সারা বিশ্বের মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, যে কথাটা আমি বোঝাতে চেয়েছি যে মওত আমাদের একদিন হবেই হবে। প্রত্যেকেই আমাদের একদিন দুনিয়া নামক জায়গা থেকে মসজিদে যে গাড়ি থাকে, চার চাবড়া নামক খাটিয়া নামক গাড়ি থাকে, সেই গাড়িতে আমাদের প্রত্যেকে একদিন উঠতে হবে। মওতের হাত থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। প্রত্যেকেই আমাদের কবর নামক জায়গায় যেতে হবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সেই কবরের চিন্তা আমাদের মনে কতটা রইল, কবরের চিন্তা, কবরের ভয়, কবরের ফিকির আমাদের অন্তরে কতটা রয়েছে। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের কথা মনে পড়তেন, কবরের কথা যখন তারা মনে করতেন, কবরের কথা যখন মনে পড়তেন, এতটা ওনাজারি করতেন, এতটা কাঁদতেন, তার চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে চোখের কিনারায় ঘা হয়ে যেত। মাঝে মাঝে তিনি বেহুশ হয়ে পড়তেন, তিনি এতটা অসুস্থ হয়ে যেতেন, তিনি এতটা অসুস্থ হয়ে যেতেন, কবরের কথা চিন্তা করে তিনি দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, তারপরে তার কবরের কথা এতটা মনে পড়ত, তিনি কবরের ভয় তার অন্তরে এতটা জায়গা দিয়েছিলেন, তিনি কবরকে সামনে রেখে এতটা ওনাজারি করতেন, এতটা কাঁদতেন, এতটা ওনাজারি করতেন, মাঝে মাঝে তিনি এতটা অসুস্থ হয়ে যেতেন, এক সপ্তাহ 10 দিন তিনি বিছানা শয্যা হয়ে পড়তেন।
আল্লাহ পাকের নবী সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে ওনাজারি করতেন, ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি ওমর, আমাকে যদি মানুষ না বানিয়ে আপনি যদি আমাকে বড় জঙ্গলের ঘাস করে পাঠাতেন, আমি ওমর কাল হাসরের মাঠে আমি ঘাস করে আমাকে যদি তৈরি করতেন, আমার বড় জঙ্গলের জন্তু জানোয়ার পশু পাখিরা আমাকে খেয়ে ফেলতো, আমার আর হিসেব দেওয়া লাগতো না। অর্থাৎ আবু বকর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের ভয়, কবরের চিন্তা, কবরের ফিকিরটা তানার ভেতরে এতটা জায়গা দিয়েছিলেন। তানারা দুনিয়ায় থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। আমাদের ভেতরে কি এমন কোন মানুষ আছে যে দুনিয়ায় তিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছে? আমাদের ভেতরে এমন মানুষ আছে যে মাস কি মাস মসজিদের ভেতরে যায় না, এমন মানুষ আছে। আমার আপনার ভেতরে এমন মানুষ আছে যে সঠিকভাবে ওযুটা আজও করতে শেখেনি। আমাদের ভেতরে এমন মানুষ আছে ইসলাম কি জিনিস সেটা আজও জানে না, ইসলামে কি হুকুম কি আহকাম আল্লাহ পাক আমাদের প্রতি ফরজ করেছেন, আল্লাহর নবী কি তরিকা আমাদেরকে দিয়েছেন, আমাদের ভেতরে আজ অনেকে মুসলমান তা বিষয়ে অবগত নেই। অনেক মুসলমান আজও আছে যে তারা সঠিকভাবে ওযুটাও করতে পারে, অথচ যখন চায়ের দোকানে বসে থাকবে যে এমন ভাবে মানুষের সমালোচনা করবে, মানুষের বিরুদ্ধে এমন ভাবে কথা বলবে যেন সে একটা অ্যাডভোকেট, এমন ভাবে গুছিয়ে গুছিয়ে মানুষের পিছনে সমালোচনা করবে, অথচ তাকে যদি এক লোটা পানি দেওয়া হয়, এই দাদু কি চাচা কি ভাই, তুমি একটু সঠিকভাবে একবার ওযু করে দেখাও তো, এক লোটা পানি দিয়ে বলবেন সে সঠিকভাবে ওযু করতে পারবে। আপনাদের দিকের মাশাআল্লাহ মানুষ সবাই ভালো, সবাই ওযু করতে জানে, আমাদের দিকের কথা বলছি। মানুষ অন্য মানুষকে নিয়ে এত ব্যতিব্যস্ত হয়ে গেছে, অন্য মানুষকে নিয়ে এত চিন্তা ফিকির করছে যে নিজের চিন্তা ফিকির করা তারা সময় নেই। অর্থাৎ আমাদের প্রত্যেকেরই কবর নামক জায়গায় যেতে হবে। মসজিদে যে খাটিয়া, আমাদের সারা দিন সারা বছর সারা মাস যদি আমরা ওই খাটিয়ার আমরা না মনে করি, তার কাছে যদি আমরা না যাই, তারপরেও নির্দিষ্ট সময়ে ঠিক সময়ে ঠিক টাইমে ওই চার চাকা নামক গাড়ি আমার বাড়িতে ঠিক টাইমে পৌঁছে যাবে। যাবে কি যাবে না? তার যদি খোঁজ আমি না নেই, তাকে যদি আমি কখনো দেখতে না যাই, সে কোথায় আছে, কেমন অবস্থায় আছে যদি আমি না দেখি, তার চিন্তা না করি, তারপরেও ওই চার চাকা নামক খাটিয়াটা আমার বাড়ি যখন সময় হবে ঠিক সময়ে ঠিক মুহূর্তে আমার বাড়ি পৌঁছে যাবে। অর্থাৎ আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, এই mahfil দিয়েছেন এত কষ্ট করে, এত পরিশ্রম করে, যদি আমরা আজকের যদি এই mahfil থেকে একটা করে কথা যদি আমাদের জীবনে আমল জিন্দেগিতে বাস্তবায়ন করতাম, একটা করে কথা যদি আমাদের জিন্দেগিতে বাস্তবায়ন করতে পারতাম, তাহলে আজকে আমরা কতই না সৌভাগ্যবান হতাম। আমাদের এই লাঞ্ছিত আর বঞ্চিত অপমান অপদস্থ হতে হতো হতে হতো। যে একটা একটা মানুষের যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি জীবনে কটা জলসা শুনেছো, কটা mahfil শুনেছো, তার মুখ দিয়ে শোনা যাবে 40, 50, 100টা পর্যন্ত বলে দেবে। কিন্তু যদি সেই 100টা mahfil থেকে সে যদি একটা করে কথা নিত, একটা করে হলেও যদি নিজের জীবনে বাস্তবায়ন করতে পারত, একটা করে রাসূলুল্লাহর আদর্শ যদি নিজের আদর্শে আদর্শিত করতে পারত, তাহলে সে আজকে কত পরিবর্তন হয়ে যেত। সে কখনো একটা হারাম কাজের সঙ্গে জড়িত হতো না। যখনই কোনো মানুষ প্রকৃত ঈমানদার হবে পরিপূর্ণভাবে, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা পরিপূর্ণ ইসলামের ভেতরে প্রবেশ করো। পরিপূর্ণ প্রবেশ করার অর্থ হলো যে ইসলামে আল্লাহ যে হুকুম আহকাম দিয়েছেন এবং নবী যে তরিকা আমাদেরকে দিয়েছেন সেগুলো পরিপূর্ণভাবে মেনে নিয়ে পরিপূর্ণভাবে জীবন করার নাম হলো পরিপূর্ণ ইসলামের ভেতরে দাখিল হওয়া। বলুন সুবহানাল্লাহ। যদি আমরা অনেক সময় আমাদের বিভিন্ন ঝড় বাড়ি ওয়েদার খারাপ হলে বিভিন্ন সময় ঝড় বৃষ্টি হয় না, ঝড় বৃষ্টি হলে অনেক সময় ইলেকট্রিক কারেন্ট থাকে না, অনেক সময় দেখা যায় গভীর রাত হয়ে গেছে, দোকানও বন্ধ, যে কোনো অল আউট বা গুড নাইট বা কোনো ধূপবাতি কিনতে যাব, দোকানও বন্ধ। তাহলে আমার মশার হাত থেকে বাঁচতে গেলে কি করতে হবে? আমার কাছে মর্টিনও নেই, গুড নাইট নেই, ধূপবাতিও নেই, আর দোকানও বন্ধ। তাহলে মশার কামড় থেকে আর কারেন্টও নেই। তাহলে মশার কামড় থেকে বাঁচতে গেলে কি করতে হবে? মশারি খাটাতে হবে। আর মশারি খাটিয়ে আমি মশারিটা খাটালাম ঠিকভাবে, খাটিয়ে আমার শরীরের অর্ধেকটা মশারির বাইরে রাখলাম, মশারির বাইরে রাখলাম, আর অর্ধেকটা মশারির ভেতরে ঢোকালাম। আর আমি বলছি যে আমি মশারি টাঙিয়েছি, তাও আমার মশা কামড়াচ্ছে। ওই মানুষটাকে পরিপূর্ণ মশার কামড় থেকে বাঁচতে পারবে? কারণ সে শরীরের অর্ধেকটা সে বাইরে রেখেছে আর অর্ধেকটা মশারির ভেতরে। তা আজকে আমাদের ইসলামের ভেতরে আল্লাহ পাক বলছেন তোমরা পরিপূর্ণ ইসলামের ভেতরে দাখিল হয়ে যাও, ইসলামের ভেতরে তোমরা পরিপূর্ণ প্রবেশ করো। আর ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, যে তোমরা শয়তানের পথ অবলম্বন করো না, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু। আজকে আমরা নিজেরা নিজেরা মুখে মুখে মুসলমান বলে দাবি করছি, নিজেরা মুখে মুখে মুসলমান বলে দাবি করছি, কিন্তু আমরা ঠিক আসল জায়গায় গিয়ে শয়তানের পথে আমরা অবলম্বন করছি, শয়তানি পথে আমরা চলছি। আপনি যদি দুনিয়ায় কোনো নেতা, অনেক মানুষ আছে রাজনীতি করেন, আমি রাজনীতির কথা বলতে আসিনি, রাজনীতির কথা বলবো না। অনেক মানুষ আছে তার ব্যক্তিগতভাবে একটা যে কোনো পার্টিকে ভোট দেয়, যে কোনো একটা নেতাকে সে ভালোবাসে, যে যে যার নেতাকে ভালোবাসে সে সারা বছর সেই নেতার সঙ্গে ঘুরল, সেই নেতার পিছনে ঘুরলো, তার ভোট প্রচার করলো, তার সমস্ত কাজে সহযোগিতা করলো। কিন্তু যখন ইলেকশন এলো, যখন ভোট এলো, সে তখন ওই নেতাকে না ভোট দিয়ে, ওই নেতাকে না ভোট দিয়ে ওই ভোটটা তার বিরুদ্ধে যে ভোটে দাঁড়িয়েছে ভোটটা অপরকে দিয়ে দিল। তাহলে ওই নেতা কি ওর উপরে খুশি হবে বলে মনে হয়? ওই নেতা ওই ব্যক্তির উপরে খুশি হবে যে সারা বছর আমার পিছনে ঘুরলো, আমার সব কাজে সহযোগিতা করলো, কিন্তু মেন সময় মেন পয়েন্টে যে ভোট আমার দরকার, সেই ভোটটা গিয়ে আমার বিরুদ্ধে যে ভোটে দাঁড়িয়েছে তাকে ভোটটা দিয়ে দিয়েছে। ওই নেতা তারপরে খুশি হবে না নারাজ হবে? নারাজ হয়ে যাবে। আমাদের পরিস্থিতিটা ঠিক সেরকম হয়ে গেছে। আমরা মুখে মুখে বলছি আমরা আল্লাহকে মানি, আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, রসুলকে মহব্বত করি, কিন্তু আমরা ঠিক ভোট দেওয়ার সময়, আমরা ঠিক ইবাদত বান্দেগী করার সময় আমরা শয়তানের পথ অবলম্বন করছি। কি করছি কি করছি না? আমাদের প্রত্যেককে যদি জিজ্ঞেস করা হয়, ভাই তোমার ধর্ম কি, তুমি কোন ধর্ম থেকে বিলং করো, তখন সে এক বাক্যে বলবে যে আমি মুসলমান, আমি ইসলাম ধর্মের মানুষ, ইসলাম ধর্মের মানুষ। তাকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই তুমি যে মুসলমান শব্দ, তুমি যে মুসলমান বলে দাবি করছো, এই যে মুসলমান, এই মুসলমান শব্দের অর্থ কি বলো তো? মুসলমান তুমি যে নিজেকে দাবি করছো, মুসলমান শব্দের অর্থ কি? আপনারা কি কেউ জানেন? কারো জানা থাকলে বলো, মুসলমান শব্দের অর্থ কি? মুসলমান শব্দের অর্থ হলো স্বেচ্ছায় নিজেকে আত্মসমর্পণকারী, স্বেচ্ছায় নিজেকে আত্মসমর্পণকারী। অর্থাৎ স্বেচ্ছায় আমি যখন নিজেকে ইসলামের ভেতরে দাখিল হয়ে গেলাম, আমি যখন নিজের মুখে স্বীকার করে নিলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের প্রেরিত রাসূল বা বান্দা, আমার নবী, যখন এটা আমি অন্তরে স্বীকার করে নিলাম, বিশ্বাস করে নিলাম, তখন থেকে আমি যে মুসলমান বলে দাবি করে নিলাম, এই যে তখন থেকে আমি তাদের কাছে নিজেকে আত্মসমর্পণ করে দিলাম। আমি যে স্বীকৃতি দিলাম যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার নেতা, তিনি আমার নবী, তিনি আমার পয়গম্বর। আমি যখন মুখে স্বীকৃতি দিয়ে দিলাম, তখন থেকে আমি নিজেকে আত্মসমর্পণ করে দিলাম। অর্থাৎ একটা মানুষ যখন কারোর কাছে আত্মসমর্পণ করে তখন সে নিজে ইচ্ছা চলতে পারে না। অর্থাৎ আমরা যখন ইসলাম ধর্মের অনুসারী হয়েছি, মুসলমান হয়েছি, তখন আমাদেরকে, আমাদের জীবনকে, আমাদের জিন্দেগিকে আমরা নিজেদেরকে আত্মসমর্পণ করেছি আল্লাহর কাছে। অর্থাৎ আমরা যা ইচ্ছা তাই বলতে পারবো না, যা ইচ্ছা খেতে পারি তাই খেতে পারবো না, আমরা যা ইচ্ছা বলতে পারি তাই বলতে পারবো না। আপনাদের যদি ছোট্ট একটি উদাহরণ দেই, আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে আমাদের ভেতরে অনেক মানুষ আছে, তারা বিভিন্ন সময় পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে, বিভিন্ন দেশে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে তারা পরিশ্রম করে, টাকা পয়সা অর্থ বিত্ত তারা ইনকাম করে। অনেকদিন পরে বাড়ি এসেছে, এসে সে দেখছে যে সবাই গ্রামে গাড়ি চেপে বেড়ায়, আর আমি অনেকদিন থেকে একটা নিয়ত করছি, অনেক টাকা ইনকাম করেছি, আমি একটা গাড়ি কিনি। সে নিয়ত করছে, যে চিন্তা ভাবনা করছে যে আমি একটা গাড়ি কিনবো। সে সত্যি সত্যি শোরুমে গিয়ে কাগজপত্র দিয়ে গাড়ি কিনে আনলো। যখন সে শোরুমে গাড়ি কিনতে গেল, তখন শোরুম থেকে ওই গাড়ির কোম্পানি তাকে একটা নিয়ম নীতি শিখিয়ে দেয়। যখন সে লাইসেন্স করতে যায়, ওই গাড়িটা যখন আমি হাই রোডে চালাতে যাব, ওই গাড়িটা যখন আমি হাই রোডে উঠাবো, হাই রোডে চালাবো, তখন তার কিছু রুলস বা তার কিছু নিয়ম নীতি আছে না নেই? একটু রেসপন্স দেন, একটু কথা বলেন, ভালো লাগবে। যখন আমি একটা গাড়ি কিনবো, ওই গাড়িটা যখন রোডের উপরে তুলবো, তার কিছু নিয়ম শৃঙ্খলা আছে না নেই? আছে তো। তাহলে একটা গাড়িকে যখন হাই রোডের উপরে আমি তুলবো বা হাই রোডের উপরে চালাবো, তখন তার অনেক নিয়ম শৃঙ্খলা আছে, তার অনেক বিধিবিধান আছে। যেমন আপনি বিনা লাইসেন্সে হাই রোডে গাড়িতে চালাতে পারবেন না, আর যদিও চালান তাহলে আপনাকে ধরা পড়তে হবে, যদি ধরেন আপনাকে ফাইন করবে। ঠিক আপনি যদি হাই রোডে গাড়ি চালান, তাহলে আপনাকে বিভিন্ন জায়গায় সিগন্যাল দেওয়া থাকে, যদি আপনি ট্রাফিক সিগন্যাল না মানেন আপনাকে ফাইন খেতে হবে। আপনাকে এমন অবস্থায় যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় আপনাকে অ্যারেস্ট করতে পারে, আপনার গাড়িও থানায় জমা নিয়ে নিতে পারে। আপনি একটা গাড়ি নিজের টাকা দিয়ে কিনলেন, আপনি একটা নিজের টাকা দিয়ে গাড়ি কিনলেন, কিন্তু আপনাকে মানতে হবে পুলিশের নিয়ম নীতি। আপনি যদি বলেন যে আমি আমার পরিশ্রমের টাকা দিয়ে গাড়ি কিনেছি, আমি ইচ্ছা মতন রোডে চালাবো, ওই ইচ্ছা মতন গাড়ি চালানো যাবে? কখনো নয়। সে সরকার বা প্রশাসন বা ওই গাড়ির শোরুম মালিক যে নিয়ম নীতি, যে নিয়ম শৃঙ্খলাগুলো, যে ডকুমেন্টস গুলো জোগাড় করার কথা বলেছে, সেগুলো যদি যথাযথ আমি পালন না করে যদি গাড়ি চালাই, যেখানে বাম্পার আছে সেখানে যদি আমি গাড়িটা একটু স্লো না করি, যেখানে গাড়ি সিগন্যাল আছে সেখানে যদি আমি না দাঁড়াই, তাহলে গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না নেই?
যদি গাড়ি আমি পরিপূর্ণতার নিয়ম নীতি যদি না মেনে চলি, গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে তো? ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ পাক সমস্ত বান্দা বান্দিকে লক্ষ্য করে বললেন যে আমি আমার বান্দা বান্দির জন্য তুমি যেমন নিজের টাকার পরিশ্রম করে নিজে একটা গাড়ি কিনলে, ওই গাড়িটা যেমন রোডের উপরে তুললে নিজের ইচ্ছা মতন চালাতে পারলে না, আমি আল্লাহ পাক তোমাদেরকে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ পাক 30তম পারার সূরা 3 এর 4 নম্বর আয়াতে স্পষ্ট করে জানিয়ে দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ পাক আমার যে অগণিত অজস্র আমার যে সৃষ্টি রয়েছে, সব সৃষ্টির ভেতরে আমি সবচেয়ে মানুষকে শ্রেষ্ঠত্ব দিয়ে সুন্দর কাঠামো দিয়ে এই মানুষ্য জাতিকে সৃষ্টি করেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন যে আমি মানুষকে সর্বশ্রেষ্ঠত্ব দিয়ে সর্বস্ব সুন্দর করে মানুষকে তৈরি করেছি। আমি যেমন নিজের টাকা দিয়ে গাড়ি কিনে নিজে গাড়ি ইচ্ছা মতন চালাতে পারবো না, আল্লাহ পাক আমাদেরকে যে সুন্দর হাত দিয়েছে, সুন্দর কান দিয়েছে, সুন্দর শরীর দিয়েছে, আমাকেও সঠিক পথে যদি না ব্যয় করতে পারি, আল্লাহ পাক আমাকে আপনাকে নির্দিষ্ট করে জানিয়ে দিলেন, আমাকে লক্ষ্য করে বললেন, ওরে আমার বান্দা বান্দিরা, আমি সুদের রাস্তায় নয়নটি করে দিয়েছি, ও রাস্তায় তুমি চলতে পারবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দা বান্দির জন্য আমি জেনার রাস্তায় নয়নটি করে দিয়েছি, অর্থাৎ তুমি জেনার রাস্তায় যেতে পারবে না। তুমি সুদ ঘুষের রাস্তায় নয়নটি করে দিয়েছি, মানুষের হক ফাঁকি দেওয়ার রাস্তায় নয়নটি করে দিয়েছি, অর্থাৎ তোমার জীবনটাকে তোমার এই সুন্দর শরীরটা দিয়েছি বলে তুমি ইচ্ছা মতন জীবন যাপন করতে পারবে না। যদি তুমি ইচ্ছা মতন জীবন যাপন করো, তাহলে তোমার কলবটা, তোমার ইমানটা দুর্বল হয়ে যাবে। আর যখন তোমার ইমানটা দুর্বল হয়ে যাবে, তখন ভালো কথা তোমার সামনে যত বলা হবে তোমার আর ভালো লাগবে না। তোমার ওই অন্তরটাই এতটা কালিমা লিপ্ত হয়ে যাবে, এতটা অন্তরটা কালো হয়ে যাবে যে ভালো কথা শুনতে ভালো লাগবে না, কিন্তু খারাপ কথা তোমার গান বাজনা বিভিন্ন অশ্লীল কথাবার্তা তুমি শুনবে আর নিজেকে তৃপ্তি মনে করবে, নিজেকে তৃপ্তি মনে করবে। যখন নিজেকে ইচ্ছা মতন জীবন যাপন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর শরীর দিয়ে দুনিয়ায় পাঠালেন, আর তিনি সমস্ত নিয়ম শৃঙ্খলা বিধি বিধান তিনি দিয়ে দিলেন। আমার বান্দা, তুমি সুদ খাবে না, তুমি ঘুষ খাবে না, তুমি জানাবে বিচার করবে না। তোমার যদি একান্ত যদি তোমার মেলামেশার ইচ্ছা হয়, হালাল ভাবে তুমি বিবির সঙ্গে মেলামেশা করবে, বিবির সঙ্গে তুমি বীর আরামায়েশ করবে, কিন্তু তুমি পরনারীর কাছে যেতে পারবে না। আল্লাহ পাক নিয়ম শৃঙ্খলা বিধি বিধান দিয়ে দিয়েছে। যদি আমরা প্রকৃতপক্ষে সেই আল্লাহ রাব্বুল আলামিনের আদেশগুলো মেনে চলতাম, তাহলে আমাদের অন্তরটা কলবটা পরিষ্কার থাকতো। আজকের আমাদের আগে ইতিপূর্বে আজ থেকে যদি 20-30 বছর আগে দেখা যাবে যে মানুষ শূন্য মানুষ, শূন্যওয়ালা মানুষ বেশি ছিল, বলনেওয়ালা মানুষ অত ছিল না। মানুষ একটা শিক্ষার জন্য, একটা মাসলার জন্য, একটা কথার জন্য কত দূরে দূরে চলে যেত, কত মুফতি সাহেবের কাছে খোঁজাখুঁজি করত। কিন্তু আজকের সমাজে শোনার থেকে বলনেওয়ালা বেশি হয়ে গেছে, কিন্তু তারপরেও বলছে বেশি, শুনছে বেশি, তারপরেও কাজ হচ্ছে না। কেন? কারণ অন্তরটা এতটা মরিচিকা পড়ে গেছে যে ভালো জিনিস আর শুনতে ভালো লাগছে না, ভালো জিনিস শুনতে আর অন্তরটায় আর ভালো লাগছে না।